ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সম্মানিত সুধী?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি কেমন আছেন?
মনের দিক থেকে বলছেন নাকি এমনি মুখ দিয়ে বললেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আওয়াজ কি এতটুকু হয়? একটু তো বেশি হওয়ার কথা, তাই না? যত বেশি থাকবেন তত বেশি আলহামদুলিল্লাহ বলতে হবে। আবার বলছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। এই বক্সগুলো একটু জাম্পিং হচ্ছে, জাম জাম হচ্ছে, ঠাস ঠাস করতেছে না, ডিজের মতো হয়। ওইগুলো বন্ধ করে দেন আর মাইকের আওয়াজ পুরোপুরি স্টেজের ভিতরে ঢুকাই দেন, হালকা একটু ইকো দেন। ওকে জি, ওকে। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة.
আল্লাহু
وآتاء الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله المولانا العظيم. أخلص دينك يكفيك الأعمال القليل. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم শরীরের শক্তি কি আছে? সব প্রয়োগ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন ফিরে যে আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? ধনির আসনে বসে ওমরে রাজ্য শাসন করেছে, ঠিক কিনা? সেই খলিফায় উমরের আমলে কি কেউ না খেয়ে মরেছে? মরছে? জোরে বলতে হবে, মরছে? খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন ফিরে আর আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? চারিদিকে দেখি শুধু হাহাকার, অন্যায় জুলুমার বিচার। আরো জোরে বলতে হবে কথা ঠিক কিনা? চারিদিকে দেখি শুধু হাহাকার, অন্যায় জুলুমার বিচার। এই জুলুমের কি কোনো দিন অবসান হবে না? খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন ফিরে আর আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খোলে হাসে না? ঠিক কিনা? মানুষ আজ দারুণ কষ্টে আছে, প্রাণ খুলে হাসতে পারে না। বোবা কান্নাই শুধু মানুষ কাঁদে। আরো জোরে বলতে হবে কথা। যারা বোবা তারা একটু হাত তোলেন তো, যারা কথা বলতে পারেন না হাত তোলেন। বোবা কথা বলতে পারেন তো? অন্ধকারে তীর মারার অভ্যাস বাদ দেন। এই চোখ বন্ধ করে মারি দিলেন, কোথায় গিয়ে লাগে লাগুক, এই অভ্যাস বাদ দেন। একটু দেখি শুনি মারবেন, জাগা মতো মারবেন, অন্তত আপনার নিজের কপালটা ভালো হবে। কথা কয় না কেন? সবাইকে বলা লাগবে ঠিক না বেঠি? দেখি শুনি মারতে হবে। হাঁকাম মারবেন আপনি, আমি যাই বলবো আপনি তাই হা কইবেন না, তার মধ্যে তো ভুল আর ভালোও থাকতে পারে। বিবেচনা, বিবেক, বুদ্ধি, কাণ্ড জ্ঞানকে কাজে লাগিয়ে তারপরে কথার উত্তর দিবেন। তারপরে কথা বলে না। এবার যারা কথা বলতে পারেন, মানে যাদের জবান ঠিক আছে, তারা হাত হাত তোলেন তো দেখি। দেখেন তো কে হাতটা তোলে নেই, বোবা আছে নাকি? কথা বলতে পারেন? তারপরও বলে না। কথা বলতে পারেন? সবাইকে বলতে হবে কথা বলতে পারেন। আল্লাহ কবুল করো। কথা যেহেতু বলতে পারেন, সেহেতু আমি জিজ্ঞাসা করলে উত্তর দেবেন, আর আপনারা আমার প্রশ্ন করবেন, আমিও তার উত্তর দেব। আর বোবা হয়ে যদি বসে থাকেন, এ আলোচনা দিয়ে জাতির বক্তা ও শ্রোতার কোনো উপকারে আসবে না।
আবার বলে না কথা, এইভাবে কথা বলবেন, ঠিক আছে? যে জাতি জালেমের প্রতিবাদ করতে জানে না, জালেমের প্রতিরোধ করতে না পারলে তাহলে আপনার অপরাধীদের দৌরাত্ম্য প্রশস্ত হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? যদি প্রতিবাদ করতে পারেন, যদি পারতেন, তাহলে অপরাধীর এত বড় সাহস পেত না। একজন জলজন্ত জীবিত মানুষকে তেরো বছর জেলের মধ্যে আটকায় রাখিয়া ধর্ষণ এবং জেনা, যাকাত ভিত্তিক অর্থনীতির মামলা দিল, চোখের সামনে আপনি দেখলেন, দেখার পরে মরে গেল, আপনি কথা বলতে পারলেন না, আপনি প্রতিবাদও করতে পারলেন না। আপনার মতো জালেম আর এই দুনিয়ায় দ্বিতীয়টা আর কেউ হতে পারে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? অতএব প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আর একবার দেখে তো লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সম্মানিত বন্ধুগণ, গাবুরা অগ্নিবীণা যুব সংঘের উদ্যোগে আজকের এই ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল দ্বিতীয় বার্ষিকী না, মহান রাব্বুল আলামিন আজকের এই প্রথম রজনীর প্রথম দিনের প্রথম অধিবেশনের সম্মানিত এ সুযোগ্য মুআজ্জাজ মুহতারাম মাননীয় সভাপতি এবং প্রধান অতিথি আমন্ত্রিত ওলামায়ে হযরত, দূর দারাজ থেকে যারা আল্লাহর কোরআন শোনার জন্য এসেছে সকলকে জানাচ্ছে আন্তরিক পূর্ণ মোবারকবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার সালাম জানাচ্ছি। আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, মাহফিলগুলোতে লেকচার দেওয়া এখন বর্তমান খুবই কঠিন ব্যাপার, কারণ মাহফিলগুলোতে কিরমান আর কাতিবিন আসে, কথা বলে না কেন? আসে না? এখানে শুধু সবাইকে ভালো মানুষ, খারাপ মানুষ নাই। ওদের কাজ হচ্ছে যে হুজুর কোন উল্টাপাল্টা কথা বললো নাকি, আর কোথায় থানা কোথায় ওসি সাহেব হ্যালো তাড়াতাড়ি আইসো। কথা বলার কথা ঠিক কিনা? এই চিন্তা চেতনার মানুষ আছে না নাই? আছে। আল্লাহ তাআলা এই জালেমদের হাত থেকে সমাজের ইসলাম প্রিয় জনতাকে হেফাজত করুক, জোরে কোন আমিন। একটু জোরে কোন তো আমিন। সম্মানিত বন্ধুগণ, এক্ষুনি আলোচনা শুরু, কোন রকম কোন দিক থেকে কোন ভূমিকা নেওয়া হবে না। প্রায় সাড়ে ছয়শো কিলো আমাকে পাড়ি দিয়ে এখানে আসতে হলো, অতএব আমাকে বলতেই হবে কিছু কথা। কি বলেন আপনারা? মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইমানদারদের চারটি কর্মসূচি দিয়েছে। কয়টি? আপনারা ইমানদার না বেঈমান? ইমানদার কারা কারা দেখি তো লিল্লাহি তাকবীর।
আচ্ছা, আল্লাহ কবুল করো। এবার বেঈমান কারা কারা আছেন একটু হাত তুলেন তো। একটা নাই, সব আল্লাহর ফেরেশতা। কি বলেন আপনারা? তার মানে সবাই ইমানদার, বেঈমান একটা লোক নাই। আল্লাহ পাক বলেন, আমি ইমানদারদের চারটা কর্মসূচি দিলাম। সম্মানিত গাবরাবাসী, মহান আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। মহান আল্লাহ পাক বলেন, আমি ইমানদারদের চারটি কর্মসূচি দিয়েছি। প্রথম যে কর্মসূচিটা হলো, কোন ইমানদার বান্দা যদি কখনো কোনদিন এই চেয়ারটা পেয়ে যায়, কোন ইমানদার, কোন আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক ব্যক্তি যদি এই চেয়ার বা ক্ষমতার আসনটা পেয়ে যায়, সর্বপ্রথম ওই মানুষটা চারটি কাজ তার প্রথম অধিবেশনে সংসদ চলাকালীন অবস্থায় চারটি বিল পাশ করে ফেলবে। নাম্বার ওয়ান বিল হলো নামাজের আইন। কথা বলে না কেন? ইমানদারেরা প্রথম যে আইনটা পাশ করবে, প্রথম যে বিধানটা চালু করবে, প্রথম যে সংবিধানটা চালু করবে, প্রথম যে বিলটা পাশ করবে, সেটাই হচ্ছে নামাজের বিল। কথা বলে না কেন? বলা লাগবে ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেন, ওয়া আতাউজ যাকাত। আর জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার হলো, ওই ইমানদার ব্যক্তি তার দেশের মধ্যে আর জনপদের মধ্যে, তার সম্প্রদায়ের মানুষদের মধ্যে, তার দেশের ব্যাংকগুলোর মধ্যে, হোক সেটা জনতা ব্যাংক অথবা রূপালী ব্যাংক অথবা বিশ্ব ব্যাংক অথবা অগ্রণী ব্যাংক অথবা কৃষি ব্যাংক অথবা সোনালী ব্যাংক অথবা ইসলামিক ব্যাংক, যে কোনো ব্যাংক হোক না কেন, ওই ইমানদার ব্যক্তি তার শেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে দুই নাম্বার বিলটা পাশ করবে, যাকাত ভিত্তিক অর্থনীতি।
নাম্বার ওয়ান হলো নামাজের বিল, দুই নাম্বার ওয়ান হলো আপনার যাকাত ভিত্তিক অর্থনীতি। আমি আপনাদের প্রশ্ন করছি ভাইয়ারা, এই বাংলাদেশে কি নামাজের আইন আছে নাকি? কথা না বললে আমি কি বুঝি? আছে। এ বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কি চালু আছে? নামাজের বিল চালু নাই। এ দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালুও নাই। আছে শুধু দুইটা বিল চালু, সেটা হলো নামাজ যারা পড়বে তাদের জেল খাটা লাগবে। আছে আর একটা বিল চালু, সেটি হলো সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা। এমন কোন ব্যাংক নাই, এমন কোন প্রতিষ্ঠান নাই, এমন কোন এনজিও নাই, এমন কোন সংস্থা নাই যে এই বাংলাদেশে তারা সুদের টাকা দেয় না। কথা বলেন না। ঠিক বলছি না ভুল বললাম আমি? তাহলে প্রথমটা নামাজের বিল নাই, যাকাতের বিল। মহান রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার হলো ইমানদাররা যে কাজটা করবে, ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যে কাজটা করবে, ওয়া আমারু বিল মারুফ, মানুষদেরকে কোন পথে ডাকবে? আছে, এগুলো কি ভালো কাজ? করতে দিল না যারা, বাংলাদেশের নাম্বার ওয়ান জালেমের বাচ্চা তারা। সম্মানিত ভাইরা,